হ্যালো এভরিওয়ান, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটা হচ্ছে বুলগেরিয়ার স্টুডেন্ট ক্যান্ডিডেটদের জন্য, বাংলাদেশ থেকে যারা বুলগেরিয়াতে স্টাডি ভিসার জন্য অ্যাপ্লাই করছেন বা করবেন তাদের জন্য আজকের এই ভিডিও। আজকের এই ভিডিওতে থাকবে মিনিস্ট্রির কি অবস্থা, কারা মিনিস্ট্রি পাচ্ছে, কোন কোন ইউনিভার্সিটি থেকে দেওয়া হচ্ছে, যারা মিনিস্ট্রি পাইছেন তাদের জন্য করণীয় কি, যেসব ইউনিভার্সিটিতে মিনিস্ট্রি লেটে আসছে তাদের জন্য করণীয় কি, 2026-এ বুলগেরিয়ার স্টুডেন্ট ভিসার রেশিও কেমন হবে, আপনাদের নেক্সট ইনটেকের জন্য 2026-এর জন্য কিভাবে প্রিপারেশন নেওয়া উচিত, সবকিছু থাকবে আজকের এই ভিডিওতে। সুতরাং ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে আপনারা অনেক কিছু জানতে পারবেন। আমার এই ভিডিওটার আজকে স্পন্সর হচ্ছে ক্রিফোর্ড, একটা ফেসবুক পেজ আছে, আমার ছোট ভাই বা ফ্রেন্ড হয়, সে হচ্ছে বিভিন্ন ধরনের জামা কাপড় বিক্রি করে। তো ওইখান থেকে আপনারা জামা কাপড় কিনতে পারেন। আমি নিজেও একটা ড্রেস নিয়েছিলাম, তো ভালো পড়ছে, ওরা অথেন্টিক ভাবে ভালো জিনিস সেল করে, এমনকি আপনারা পেজটা ঘুরে আসতে পারেন। তো আশা করি এখান থেকে ভালো প্রোডাক্ট পাবেন। স্টুডেন্ট, আপনারা জানেন বুলগেরিয়াতে যারা অ্যাপ্লিকেন্ট ছিল 2025-এর সেপ্টেম্বর ইনটেকে যারা ক্যান্ডিডেট ছিল তারা অনেক দিন ধরে অপেক্ষায় ছিল, কিন্তু মিনিস্ট্রি আসতেছিল না। রিসেন্টলি আপনারা শুনছেন যে মিনিস্ট্রি আসা শুরু হয়েছে। আমরা কিছু কিছু ইউনিভার্সিটি থেকে মিনিস্ট্রি অলরেডি পাইছি, কিছু কিছু ইউনিভার্সিটি থেকে এখনো পাইনি বা পাবো। তো ওভারঅল হচ্ছে বুলগেরিয়ার মিনিস্ট্রিটা টোটালি অফ ছিল, মানে ইন্টারন্যাশনাল স্টুডেন্টের জন্য মিনিস্ট্রি দিচ্ছিল না অনেকদিন ধরে। গভর্নমেন্ট টেকনিক্যাল ইস্যু ছিল বা মিনিস্ট্রির সমস্যা ছিল, এটা স্টুডেন্টেরও কোনো ফল্ট না বা ইউনিভার্সিটিরও কোনো ফল্ট না। তো এটা টোটালি গভর্নমেন্টের একটা ইস্যু ছিল, সেই কারণে মিনিস্ট্রি অ্যাপ্রুভাল আসা বন্ধ ছিল। তো এটা বিভিন্ন কারণে হয়েছে। তো এখন আশার আলো হচ্ছে যেহেতু মিনিস্ট্রি আসা শুরু হয়েছে বা মিনিস্ট্রি ছাড়তেছে, পুরাতন মিনিস্ট্রিগুলো এখন দিচ্ছে। এখন দিলেও অনেক ইউনিভার্সিটিতে এম্বাসি ফেস করা সম্ভব না, এই শর্ট সময় অনেক কিছু সম্ভব না। আপনারা পরবর্তী ইনটেকের জন্য প্রিপারেশন নিতে পারেন। যারা পুরাতন ক্যান্ডিডেট আছেন তারা তো অনেকদিন ধৈর্য ধরছেন, আপনারা বুলগেরিয়াতে আবারও চেষ্টা করেন, মানে চেষ্টা করেন বলতে আপনারা তো টাকা টুকা লস করছেন বা টাকা টুকা সাবমিশন করে দিচ্ছেন, এখন তো আর নতুন করে টাকা খরচ করতে হবে না। এই কারণে আমি বলবো যে আপনারা এই বুলগেরিয়াটাও রাখেন, এর সাথে আরেকটা দেশও প্রসেস করতে পারেন। আর নতুন যারা অ্যাপ্লাই করবেন তারা একটু সাবধান, তারা এখন করার দরকার নাই। 2026-এর ফেব্রুয়ারি ইনটেকটা দেখেন, এর পরবর্তীতে 2026-এর সেপ্টেম্বরের জন্য অ্যাপ্লাই করে দেন, ফেব্রুয়ারি ইনটেকটা দেখেন। আর হচ্ছে বুলগেরিয়ার ভিসা রেশিও কেমন ভালো থাকতে পারে কিনা, আমি বলবো যে বুলগেরিয়ার ভিসা রেশিও এখনো কমে নাই। 2025-এর সেপ্টেম্বর ইনটেকে কয়েকজন স্টুডেন্ট মিনিস্ট্রি অ্যাপ্রুভাল পাইছিল, তাদের মধ্যে থেকে ভিসা হয়েছে। সুতরাং ভিসা রেশিও এখনো ভালো আছে, হয়তো 2026-এ এটা ভালো হইতে পারে, খারাপ হইতে পারে, এটা বলা যায় না, তবে আশা করি ভালো কিছু হবে। এরপর আসেন পজিটিভ কিছু দিক আছে আরেকটা, সেটা হচ্ছে আগে তো এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট ডেট জটিলতা ছিল, ওই অ্যাপয়েন্টমেন্ট ডেটের এখন আর এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট ডেটের জটিলতাটা নাই। এখন ইন্ডিয়াতে 15টা ভিএফএস সেন্টার আছে, ওই ভিএফএস সেন্টারগুলো থেকে আপনারা আপনাদের ভিসার জন্য সাবমিশন করতে পারবেন। সে কারণে এটা আপনাদের জন্য ভালো হয়েছে। হয়তো ভিএফএস এর অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে হয়তো একটু কষ্ট হবে, তবে ডেট পাবেন, সবাই এম্বাসি ফেস করতে পারবে বা ভিএফএস এর সাবমিশন করতে পারবে। আর ভিএফএস এর সাবমিশনটা কিভাবে হবে সেটা আস্তে আস্তে আমি আরো ইনফরমেশন দিয়ে দিব, সামনে আমার কাছে ইনফরমেশন আসবে। আমাদের 10 তারিখে, ডিসেম্বরের 10 তারিখে একজন এম্বাসি ফেস করবে, তো সে ভিএফএস এ এম্বাসি ফেস করার পরে আমি আপনাদেরকে আরো আপডেট দিব। আজকে ভিডিওটা করতেছি আমি, আজকে হচ্ছে 4 ডিসেম্বর। এরপরে আসেন স্টুডেন্টরা এখানে একটা নতুন রুলস হয়েছে, সেটা হচ্ছে স্টুডেন্টরা এখানে বুলগেরিয়াতে স্টুডেন্ট বিষয়ে আসার পরে স্টুডেন্ট থেকে ওয়ার্কে চলে যাওয়া যাবে, আবার স্টুডেন্টরা এখানে বিজনেস করতে পারবে। অনেক সুযোগ সুবিধা বাড়তেছে, বুলগেরিয়াতে স্যালারি বাড়তেছে, সব মিলে বুলগেরিয়ার অবস্থা দিন দিন ভালো হচ্ছে।
জানুয়ারি থেকে ইউরো চালু হবে। সব মিলে বুলগেরিয়া আমরা আশার আলো দেখতে পারি। নতুন অ্যাপ্লিক্যান্টরা যারা একবারে নতুন করে অ্যাপ্লাই করবেন, তারা এখন কইরেন না, আরো কিছুদিন অপেক্ষা করেন, ফেব্রুয়ারি ইনটেকটা দেখেন, যদি ওই ইনটেকে ভিসা রেশিও ভালো থাকে, সবকিছু ঠিকঠাক থাকে, দেন আপনারা 2026-এর সেপ্টেম্বর ইনটেকের জন্য অ্যাপ্লাই করেন। আর যারা আগের অ্যাপ্লিকেন্ট আছেন, তারা চেষ্টা করে যান, আপনাদের যার মাধ্যমে প্রসেস করছেন তাদের সাথে যোগাযোগ করেন, যোগাযোগ করে আপনাদের অ্যাপ্লিকেশনটা যদি একবার হোল্ড হয়ে যায় বা একবার শেষ হয়ে গেছে, মিনিস্ট্রি আসছে, আবার নতুন করে ইউনিভার্সিটির সাথে যোগাযোগ করে যাতে সাবমিশন করে, এই বিষয়গুলো খেয়াল রাখবেন। তখন দেখা গেছে যে আপনাদের জন্য ভালো কিছু হবে। তো সবার জন্য শুভকামনা।